আমরা ধারাবাহিকভাবে শুনে আসতেছিলাম মেরাজ বিশ্বনবী করেছেন। এই মেরাজের বিষয় ঈমান আনা ফরজ। যদি কোনো ব্যক্তি রসুলুল্লাহর মেরাজকে অস্বীকার করে তাহলে সে কাফের, বেঈমান হয়ে যাবে। রসুল ঊর্ধ্ব জগতে ঊর্ধ্বগমন হলেন, যেটা আমি আপনাদের মাঝে ইতিপূর্বে আলোচনা করেছিলাম। আধুনিক বিজ্ঞান মেরাজকে বিশ্বাস করে না। তারা বলে এই জাগতিক কোনো মানুষ সূর্য জগৎকে ভেদ করে ঊর্ধ্বগমন হতে পারবে না। তাদের এটি থিওরিটি, তাদের এটি চিন্তা। কারণ সূর্যের যেই তাপমাত্রা, এই তাপমাত্রা সহ্য করার মতন এই শরীর এটা কখনোই কন্ট্রোল করতে পারবে না। এজন্য তারা অসংখ্য যুক্তি উপস্থাপন করেছে। আমরা জানি সৌরজগতের একটি বিষয়, বিশাল বিস্তীর্ণ একটি এরিয়া নিয়ে আল্লাহ পাক সৌরজগৎ সেট করে রেখেছেন। যদিও কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছে ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা, পৃথিবীর একদম নিকটে সৌরজগৎ, পৃথিবীর একদম নিকটে, বেশি দূরে নয়। তবে বিজ্ঞান প্রমাণ করেছে পনেরো কোটি দূরে, পনেরো কোটি মাইল দূরে, এই পৃথিবী থেকে পনেরো কোটি মাইল দূরে হলো সূর্যের অবস্থান। আমরা জানি পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড়, সূর্যের চাইতে এক একটা নক্ষত্র কোটি কোটি গুণ বড়। কত নক্ষত্র আছে, কত তারকারাজি আছে, এই তারকারাজির হিসাব প্রিয় নবী বলেছেন এটা কেউ গুণে শেষ করতে পারবে না। যদিও সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে বালুকণা যদি গণীয় গোনাও যদি সম্ভবপর হয়, কোনোদিন গুনতে পারবে না, গুণে শেষ করতে পারবে না। তথাপিও আল্লাহর এই সৌরজগতে অর্থাৎ কত তারকা আছে, এই তারকার হিসাব একমাত্র আল্লাহর কাছে, পৃথিবীর কোনো মানুষ গুণে শেষ করতে পারবে না কত তারকা। তাহলে সূর্য যদি পৃথিবীর চাইতে তেরো কোটি গুণ, তেরো লক্ষ গুণ যদি বড় হয়, তাহলে ওই সূর্যের চাইতে এক একটা তারকা কোটি কোটি গুণ বড়। আর এত তারকা যার হিসাব নেই, সেগুলোকে আল্লাহ পাক পৃথিবীর একদম নিকটে রেখে দিয়েছেন। অর্থাৎ বিজ্ঞানীদের ধারণা মতে যদি আমরা ধরে নেই যে এই পৃথিবীর চাইতে পনেরো কোটি মাইল দূরে সূর্য, তার আশপাশ দিয়ে অবস্থান করে রাখানো হয়েছে এই বিশাল বিস্তীর্ণ একটি সৌরজগৎ। সূর্যের তাপমাত্রা যদিও বলেছে যে পনেরো কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সূর্যের নিজস্ব তাপমাত্রা।
সূর্যের এই তাপমাত্রাকে ভেদ করে একটা মানুষ কিভাবে ঊর্ধ্বগমন হতে পারে, তাদের এটা যুক্তি দিয়েছে, তাদের একটি যুক্তি। কারণ আমরা জানি লোহা গলাতে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে লোহা গলে পানি হয়ে যায়, তাহলে পনেরো কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে অবস্থান কেমন হবে? বিজ্ঞান আরো প্রমাণ করেছে যে সূর্যের আলো, সূর্যের যেই তাপমাত্রা, এই তাপমাত্রা ভেদ করতে হলে তাপমাত্রা স্পর্শ করবে না, শরীরে লাগবে না, তাহলে কি পরিমাণ গতি থাকতে হবে? ওরা বলেছে সেকেন্ডে আট পয়েন্ট নয়, সেকেন্ডে আট পয়েন্ট নয়, এক সেকেন্ডে নয় কিলোমিটার, প্রায় নয় কিলোমিটার গতিতে যদি অতিক্রম করা যায় সূর্যের তাপমাত্রা শরীরে লাগবে না। তো মোহাম্মদ বিন আব্দুল্লাহ তদানীন্তন কালে যেই সময় মেরাজ করেছে সেই সময় তো আধুনিক কোনো যন্ত্র ছিল না, সেই সময় না ছিল কোনো আধুনিক কোনো যানবাহন, যেই যানবাহনে অতি দ্রুত গতি সম্পূর্ণ যানবাহনে চড়ে সে ঊর্ধ্বগমন করেছে, তখন তো এরকম কোনো যানবাহন ছিল না। অতএব মোহাম্মদ বিন আব্দুল্লাহর মেরাজ মিথ্যা, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি কয়েকদিন আগে আপনাদের মাঝে বলেছি যে বিদ্যুৎ বিদ্যুৎ এর গতি হলো সেকেন্ডে দুইশো কিলোমিটার, এক সেকেন্ডে দুইশো কিলোমিটার বিদ্যুৎ অতিক্রম করে। বিদ্যুতের চাইতে গতি সম্পূর্ণ যেই যানবাহন, সেই যানবাহনটির নাম হলো বোরাক। এমন বোরাক নামক যানবাহনে করে প্রিয় নবীকে মেরাজ করাইছেন। অতএব আমরা একথা বিশ্বাস করি যে সূর্যের যেই তাপমাত্রা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে স্পর্শ করেনি, কারণ সূর্যের তাপমাত্রা লাগবে, লাগার কোনো অপশনই নাই। সেকেন্ডে দুইশো কিলোমিটারের উপরে যদি রসুল অতিক্রম করে তাহলে সেই রসুলকে সূর্যের তাপমাত্রা গ্রাস করতে পারবে না। আমরা একথাও বিশ্বাস করি আল্লাহ পাক সূর্যকে সৃষ্টি করেছে, সৌরজগৎকে সৃষ্টি করেছে। প্রিয় নবীকে মেরাজে নিবেন, সূর্যের তাপমাত্রাকে আল্লাহ পাক কমাতে পারেন না? অবশ্যই কিন্তু পারে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বগমন হলেন জিবরাইল সাথে। আল্লাহর নবীজি আল্লাহর নবীকে লইয়া প্রথম আসমানের দরজায় যখন জিবরাইল করাঘাত করলেন, প্রথম আসমানের দ্বাররক্ষী ফেরেশতা বলল, কে? জিবরাইল বললেন, আমি। তোমার সাথে কে? ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কি আনার পারমিশন আছে নাকি? জিবরাইল বললেন, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলেছে রসুলকে আনতে, দরজা খুলে দাও। প্রিয় নবীজি প্রথম আসমানে উঠলেন। প্রথম আসমানে উঠে লক্ষ্য করে দেখলেন আদি পিতা আদম, আদম সফিউল্লাহ তিনি বসে রয়েছেন, আর দুইটা জগৎ যেন তার ডানে আর একটা বামে। আদম সফিউল্লাহ তিনি ডানে তাকালেন, ডানে তাকালে তিনি হাসেন আর বামে তাকালে তিনি কান্না করেন। আল্লাহর হাবিব আদম সফিউল্লাহর সঙ্গে কিছু কথোপকথনের সুযোগ পেলেন। জিজ্ঞেস করলেন, আদি পিতা আপনি ডানে তাকায় হাসেন আর বামে তাকায় কান্না করেন কেন বুঝি না। আদম নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার ডানের যেই ডানে তাকাই এটা একটা জগৎ, এটা হলো রূহ জগৎ। এই রূহ জগতের রূহগুলো হলো জান্নাতি, যার কারণে আমি হাসি, আর বামে তাকালে আমি কান্না করি, এগুলো হলো এগুলো রুহু, এগুলো হলো জাহান্নামী। আমার সন্তানেরা একটা অংশ জান্নাতি আর একটা অংশ জাহান্নামী। দীর্ঘ সময় প্রিয় নবীজি কথা বললেন। এবার দ্বিতীয় আসমানের দিকে অগ্রসর, দ্বিতীয় আসমানে তিনি আরোহণ করলেন। দ্বিতীয় আসমানে হযরত ঈসা রুহুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। এভাবে পর্যায়ক্রমে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে গেলেন। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে প্রিয় নবীজির দেখা। লক্ষ্য করে দেখলেন ছোট্ট ছোট্ট শিশুরা, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, হাজার হাজার। জিব্রাইলকে বলো, জিব্রাইল এরা কারা? ছোট ছোট ছেলে মেয়ে, এত সুন্দর, এত সুন্দরী। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সেই সমস্ত ছোট্ট শিশুরা যারা বালেগ হওয়ার পূর্বেই নাবালেক অবস্থায় দুনিয়ায় মৃত্যুবরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে গিলমান করবেন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে রেখে দিয়েছেন। কিয়ামত অধিষ্ঠিত হওয়ার পর আল্লাহ পাক এদেরকে জান্নাতের গিলমান বানাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় নবীজি সপ্তম আসমানে গেলেন। সপ্তম আসমানে ইব্রাহিম নবীর সঙ্গে অনেক কথোপকথন হলো। সপ্তম আসমানের পরে এবার বাইতুল মামুর, বাইতুল মামুরে বিশ্ব নবীজি উপস্থিত। লক্ষ্য করে দেখেন তো সেই মসজিদ, যে মসজিদ আমি মক্কা নগরী রেখে আসলাম, কাবা শরীফ রেখে আসলাম, হুবহুব কাবার নাই এমন একটা মসজিদ। ও জিব্রাইল, আমি তো রেখে আসলাম মক্কা, এই ভাই এই মসজিদ, এই কাবা কেন এখানে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বাইতুল্লাহ নাম, এটা কাবা নয়, এটা হলো বাইতুল মামুর। ও নবীজি, দুনিয়ার কাবা করা হয়েছে সমস্ত দুনিয়াবাসীদের জন্য ইবাদত করার জন্য, আর এই বাইতুল মামুর আল্লাহ পাক এই মসজিদ তৈরি করেছেন ফেরেশতাদের ইবাদতের জন্য। জোরে কোন একটু সুবহানাল্লাহ।
সমগ্র ফেরেশতাদের জন্য। তবে প্রত্যেকটা ফেরেশতা শুধু দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পায়, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পায়, এর অতিরিক্ত না। একটা ফেরেশতা শুধু দুই রাকাত নামাজ পড়বে, বের হয়ে যাবে, আর একদল ফেরেশতা আসবে, এভাবে পড়তেছে পড়তেছে কিয়ামত পর্যন্ত এই বাইতুল মামুরে লক্ষ কোটি ফেরেশতারা, কোটি কোটি ফেরেশতারা সেখানে নামাজ পড়তেছি, কিয়ামত পর্যন্ত পড়বে। আল্লাহ কত ফেরেশতা তৈরি করেছে, জোরে করেন একটু আল্লাহু আকবার। ফেরেশতারা এত তৈরি করলেন আল্লাহ। প্রিয় উপস্থিতি, খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ একটি বিষয়। আল্লাহ পাক যখন মানুষ বানাবেন এই নিমিত্তে ফেরেশতাদেরকে বলতেছিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি পৃথিবীতে প্রতিনিধি বানাতে চাচ্ছি, প্রতিনিধি বানাবো, পৃথিবীতে প্রতিনিধি খলিফা বানাবো। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ। ফেরেশতারা বলল, রব, আপনি কি এমন কিছু বানাতে যাচ্ছেন যেগুলো এই খলিফা, এই প্রতিনিধি বানাতে গেলে দেখা যাবে প্রতিনিধিত্ব নিয়ে জমিনের ভিতরে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, খুনাখুনি হবে, মারামারি হবে, ঝগড়া বিবাদ হবে, হরতাল মিছিল বিক্ষোভ আরো কত কিছু হবে। আতাজালু ফিহা ওয়া মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, এই প্রতিনিধিত্ব নিয়ে মানুষের ভিতর মারামারি, দলাদলি, খুনাখুনি আরো কত কিছু হবে। ফেরেশতারা ওই দিন বলেছিল আল্লাহ পাকের কাছে, বাস্তবতার সাথে কথাটার মিল করে দেখেন, প্রতিনিধিত্ব নিয়েই কিন্তু যত দলাদলি, মারামারি, খুনাখুনি, ঝগড়া বিবাদ, প্রতিনিধিত্ব নিয়েই। খুব গুরুত্বপূর্ণ কথা। ফেরেশতারা বলতেছে, আল্লাহ নাহনু নুসাব্বিহ, আল্লাহ আমরা তো তোমার তসবিহ, তাহলিল, জিকির, আজগার করি, ওয়া নুকাদ্দিসু লাক, আমরা তোমার পবিত্রতা বর্ণনা করি, এই বাইতুল মামুরে নামাজ পড়ি, আমরা জিকির আজগার করি, তসবিহ তাহলিল করি, আল্লাহ আমরাই তো তোমার গুণকীর্তন করতেছি, ইবাদত বন্দেগী করতেছি, মানুষ বানানোর দরকার টরকার নেই, এই খলিফা বানানোর দরকার নাই। কথাটা খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা কেউ তা জানো না। যদি শুধু তসবিহ তাহলিল জিকির আজগার করার জন্য যদি আল্লাহ আমাদেরকে বানাইতেন, যদি এটাই যদি মূল লক্ষ্য থাকতো তাহলে তো আমাদের, আমার মনে হয় আল্লাহ পাক মানুষ বানাতেন না। তসবিহ তাহলিলের জন্য যদি মানুষ বানাতে লাগতো তাহলে আল্লাহ মানুষ বানাইতেন না, কারণ ফেরেশতারাই তো তসবিহ তাহলিল জিকির আজগার করে। তাহলে আমাদের কেন বানালেন? আমাদেরকে বানালেন খলিফা, প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, খেলাফত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এটা ক্লিয়ার, এ কথাটা সুস্পষ্ট। শুধু তসবিহ তাহলিল জিকির আজগার করার জন্য আল্লাহ আমাদেরকে বানান নাই, আমাদেরকে বানাইছেন সৎ শাসন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, আমাদেরকে তৈরি করেছেন খেলাফত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে। এখন এই খেলাফত প্রতিষ্ঠিত লক্ষ্যে আমরা কাজ না করে যদি উল্টো পথে চলি তাহলে আল্লাহর আদেশ শুধু লঙ্ঘনই করা হবে না, বরং আল্লাহর সাথে বিদ্রোহ করা হবে এবং যুদ্ধ করার শামিল।